অবস্থা আছে, আর্মরেস্ট কাপ হোল্ডারের ব্যবহার করা আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে পাবেন। বরাবরের মতন ব্যাক গ্লাসটি কিন্তু গাড়ির সাথে জেনুইন অবস্থায় গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। আর যেহেতু তেলের গাড়ি, ভিতরটা কিন্তু হিউজ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি জি এডিশনের টয়োটা এলিয়ন A15 একটি গাড়ি, red wine colour, beige interior, push start, steering controller সহকারে পাবেন। আর এই গাড়িটি প্রথম পার্টি মালিকের ব্যবহার করা এবং শুরু থেকে তেলে চলা একটি গাড়ি। তো গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। 2011 মডেল, 2015 রেজিস্ট্রেশন ইয়ার। গাড়ির সাথে স্টক অরিজিনাল কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইটগুলো আপনারা পেয়ে যাবেন। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। এবং বাম সাইডের হেডলাইটটিও কিন্তু অরিজিনাল জাপানি প্রজেকশন হেডলাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার, হিট টেম্পারেচার সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় আছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। উডেনের ব্যবহার করা হয়েছে, biscuit colour interior, steering controller সহকারে পুশ স্টার্টের এই গাড়িটি আমাদের কাছে পাবেন। ফুললি ফ্রেশ অবস্থায় আছে, আর্মরেস্ট কাপ হোল্ডারের ব্যবহার করা আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার,
অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে পাবেন। বরাবরের মতন ব্যাক গ্লাসটি কিন্তু গাড়ির সাথে জেনুইন অবস্থায় গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। আর যেহেতু তেলের গাড়ি, ভিতরটা কিন্তু হিউজ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আছে এই গাড়িটা আমাদের কাছে। মডেল ইয়ার 2011, 2015 রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন A15। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। ফুললি রেডি কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর হিউজ লেগ স্পেস পেয়ে যাবেন এই গাড়িটিতে। এবং ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। রয়েছে পুশ স্টার্টের ব্যবহার, steering controller, DVD back camera, soft touch এসির ব্যবহার, অটো ট্রান্সমিশন এবং কাঠ কালার উডেনের কিন্তু ব্যবহার করা রয়েছে। সিলিং আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
জি, চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। অরিজিনাল জাপানিজ স্টিকার বাবু ভাই, এগুলো কিন্তু অরিজিনাল কালারে আছে, মানে কালার কিন্তু করা নেই।
জি জি,
আর নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি না থাকলে কিন্তু কালার করতে হয় না এইসব জায়গায়। দেখেন একদম কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে, এই ফ্রেম নাম্বার দেওয়া আছে।
গাড়ির সাথে 1500 সিসি অরিজিনাল যে ইঞ্জিনটি ভিভিটিআই সেটা পাবেন এবং সিভিটি গিয়ারের ব্যবহার করা রয়েছে গাড়ির সাথে। এবং শুরু থেকে তেলের চলা চমৎকার ফ্রেশ কন্ডিশনের এলিয়ন A15 জি প্যাকেজের একটি গাড়ি। মডেল ইয়ার 2011, 2015 registration, red wine colour, biscuit colour interior, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। গাড়ির সাথে দাম চাওয়া হচ্ছে 22,70,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে অবশ্যই গাড়ি দেখার পরে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।